আগামী 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে সমগ্র ভারতবর্ষের রাজনৈতিক বর্তমানে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে। কেননা কেন্দ্রীয় ক্ষমতায় আবারও bjp পুনর্দখল নেওয়ার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে অবিজেপি সমস্ত রাজনৈতিক দলগুলি ঐক্যবদ্ধ হয়ে যেখানে কংগ্রেসকে সাথে নিয়ে এবং বাংলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেস দল, তারা ঐক্যবদ্ধ হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করার পরিকল্পনা গ্রহণ করেছিল। কিন্তু তা বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা খুবই কম, কেননা তাদের মধ্যে রাজনৈতিক বাদবিতণ্ডা এবং মতানৈক্যের পরিস্থিতি তৈরি হয়েছে, যার ফলে তাদের আসন সমঝোতায় অনেক বিরোধ দেখা দিয়েছে এবং এই কেন্দ্র করে তারা ঐক্যবদ্ধ হতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে bjp আবারও তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল। আর সেই জায়গায় bjp লক্ষ্য রেখেছে আগামী লোকসভা নির্বাচনে গোটা ভারতবর্ষে এখনও পর্যন্ত সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে 400-র ওপর আসন জয়লাভ করে তৃতীয়বারের জন্য ক্ষমতায় বসবে। আর এই তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার যে পরিকল্পনা তা বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে। পরিকল্পনা মাফিক বর্তমানে আজ তাদের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গের 42টি আসন রয়েছে। সেই 42টি আসনের মধ্যে 20টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। ইতিপূর্বে আমরা জানি যে বাংলায় আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের প্রচারের জন্য এসেছিল এবং নির্বাচনী প্রচার শেষ করে ভোররাত্রি পর্যন্ত দীর্ঘ আলাপ আলোচনার পর ফাইনাল করা হয়েছিল কিছু প্রার্থী তালিকা, যার মধ্যে ধারণা করা হয়েছিল 5 থেকে 10টি প্রার্থীর নাম পশ্চিমবঙ্গের প্রথম দফায় ঘোষণা হতে পারে। কিন্তু সেখানে তাক লাগানো এক চমকপ্রদ পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে ঘোষণা হওয়া বিজেপির প্রার্থী তালিকায় পশ্চিমবঙ্গের 42 আসনের মধ্যে 20টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে। ইতিপূর্বে আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গে বসে আগামী লোকসভা নির্বাচনে 42 আসনের প্রার্থীর তালিকা যে আলোচনা তা প্রধানমন্ত্রী নিজে থেকে আলোচনা করেছিল, যেখানে ভারতবর্ষের বিভিন্ন কেন্দ্রে তথা ভারতবর্ষের বিজেপির হেভিওয়েট নেতা, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, স্বরাষ্ট্রমন্ত্রী amit shah থেকে শুরু করে জেপি নাড্ডা, এদের মতো নেতা নেত্রীরা কোথায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের বিষয় নিয়ে আলোচনা হয়েছিল এবং যার ফলে বাংলার bjp যে সমস্ত নেতা নেত্রী রয়েছে তারা বেজায় খুশি হয়েছিল। এবং তার মধ্যে দিয়ে বাংলায় যে 20টি আসনের প্রার্থী তালিকা ফাইনাল হয়ে গিয়েছে, এটা বাংলার বিজেপির নেতা নেত্রীদের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ এবং খুবই খুশি হওয়ার বিষয়।
এদিনের প্রার্থী তালিকায় সবথেকে চমকপ্রদ বিষয় হলো যে গত লোকসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গের 4টি প্রতিমন্ত্রী রয়েছিল, যার মধ্যে 3 জন প্রতিমন্ত্রী আবারও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পাচ্ছে এবং যার মধ্যে জন বার্লা একমাত্র প্রতিমন্ত্রী যিনি বাদ পড়েছেন। আর সবথেকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ঘাটাল লোকসভা কেন্দ্র নিয়ে দীর্ঘদিন ধরে একটি জল্পনা তৈরি হয়েছিল, যেখানে তৃণমূল কংগ্রেস চাইছিল তাদের এই ঘাটাল লোকসভা কেন্দ্রে যেন তাদের তরফ থেকে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে অভিনেতা দেব। আর এই অভিনেতা দেবের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিজেপির তরফ থেকে হিরণময় চট্টোপাধ্যায় অর্থাৎ অভিনেতা হিরণকে প্রার্থী করার জল্পনা তৈরি হয়েছিল এবং তা এবার ফাইনাল হয়ে গিয়েছে। কারণ ঘাটাল কেন্দ্র থেকে একদিকে তৃণমূলের হয়ে লড়াই করবে দেব, অপরদিকে অপর অভিনেতা বিজেপি থেকে প্রার্থী হচ্ছেন হিরণময় চট্টোপাধ্যায় হিরণ। লোকসভা নির্বাচনকে সামনে রেখে সমস্ত জল্পনা কল্পনা অবসান করে এদিন ঘোষণা হয়ে গেল বিজেপির তরফ থেকে পশ্চিমবঙ্গের 42 আসনের মধ্যে 20 জন প্রার্থীর নাম। আর এই 20 জন প্রার্থীর নাম আমি আপনাদের সামনে এখন একে একে উপস্থাপন করছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রথমত আলোচনা করছি কোচবিহার কেন্দ্র থেকে আগামী লোকসভা নির্বাচনের জন্য ফাইনাল প্রার্থী হিসাবে প্রার্থী সিলেকশন করে দিয়েছে নিশীথ প্রামাণিককে। তারপর আলিপুরদুয়ার কেন্দ্র থেকে, এই কেন্দ্রটি এসটি রিজার্ভ, এই কেন্দ্র থেকে আগামী 2024 সালের লোকসভা নির্বাচনের জন্য প্রার্থী ফাইনাল করে দেওয়া হয়েছে মনোজ টিগ্গাকে। তারপরের কেন্দ্রটি হলো বালুরঘাট কেন্দ্র। এই কেন্দ্র থেকে রাজ্যের বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আগামী লোকসভার জন্য ফাইনাল প্রার্থী হিসাবে বাছাই করে নিয়েছে। তারপরের কেন্দ্রটি হলো মালদা উত্তর। এই কেন্দ্র থেকে আগামী লোকসভা নির্বাচনের জন্য বিজেপির প্রার্থী হিসাবে ফাইনাল করা হয়েছে খগেন মুর্মুকে। তারপরের কেন্দ্রটি হলো মালদা দক্ষিণ। এই কেন্দ্র থেকে আগামী লোকসভা নির্বাচনের জন্য বিজেপির তরফ থেকে ফাইনাল প্রার্থী করা হচ্ছে শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরীকে। তারপরের কেন্দ্রটি হলো বহরমপুর কেন্দ্র। এই কেন্দ্র থেকে আগামী 2024 লোকসভা নির্বাচনের জন্য বিজেপির ফাইনাল প্রার্থী হচ্ছেন ডক্টর নির্মল কুমার সাহা। তারপরের কেন্দ্রটি হলো মুর্শিদাবাদ কেন্দ্র। এই কেন্দ্র থেকে আগামী 2024 লোকসভা নির্বাচনের জন্য বিজেপির তরফ থেকে ফাইনাল প্রার্থী করা হচ্ছে গৌরী শঙ্কর ঘোষকে। তারপরের কেন্দ্রটি হলো রানাঘাট কেন্দ্র। এটি এসসি রিজার্ভ। এই কেন্দ্র থেকে আগামী 2024 লোকসভা নির্বাচনের জন্য বিজেপির প্রার্থী হচ্ছেন জগন্নাথ সরকার। তারপরের কেন্দ্রটি হলো বনগাঁ কেন্দ্র। এই কেন্দ্রটিও এসসি রিজার্ভ। এখান থেকে 2024 লোকসভার জন্য ফাইনাল বিজেপির প্রার্থী হচ্ছে শ্রী শান্তনু ঠাকুর। তারপরের কেন্দ্রটি হলো জয়নগর কেন্দ্র, এটিও এসসি রিজার্ভ। এই কেন্দ্র থেকে আগামী 2024 লোকসভার জন্য বিজেপির প্রার্থী হচ্ছে ডক্টর অশোক কান্ডারি। তারপরের কেন্দ্রটি হলো যাদবপুর কেন্দ্র। এই কেন্দ্র থেকে 2024 লোকসভা নির্বাচনের জন্য বিজেপির তরফ থেকে ফাইনাল প্রার্থী হচ্ছেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। তারপরের কেন্দ্রটি হলো হাওড়া কেন্দ্র। এই কেন্দ্র থেকে 2024 লোকসভা নির্বাচনের জন্য বিজেপির তরফ থেকে ফাইনাল প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে রবিন চক্রবর্তীকে। তারপরের কেন্দ্রটি হলো হুগলি কেন্দ্র। এই কেন্দ্র থেকে 2024 লোকসভা নির্বাচনের জন্য ফাইনাল প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে লকেট চট্টোপাধ্যায়কে। তারপরের কেন্দ্রটি হলো কাঁথি কেন্দ্র। এই কেন্দ্র থেকে 2024 লোকসভা নির্বাচনের জন্য ফাইনাল প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে সৌমেন্দু অধিকারীকে। তারপরের কেন্দ্রটি হলো ঘাটাল কেন্দ্র, যেটি নিয়ে দীর্ঘ সময় ধরে বিতর্ক চলেছে। এই কেন্দ্র থেকে বিজেপির তরফ থেকে ফাইনাল প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে অভিনেতা হিরণময় চট্টোপাধ্যায় হিরণকে। তারপরের কেন্দ্রটি হলো পুরুলিয়া কেন্দ্র। এই কেন্দ্র থেকে বিজেপির তরফ থেকে 2024-এর লোকসভার প্রার্থী হিসাবে ফাইনাল ঘোষণা করা হয়েছে জ্যোতির্ময় সিংহ মাহাতোকে। তারপরের কেন্দ্রটি হলো বাঁকুড়া কেন্দ্র। এই কেন্দ্র থেকে 2024 লোকসভা নির্বাচনের জন্য ফাইনাল প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে সুভাষ সরকারকে। তারপরের কেন্দ্রটি হলো বিষ্ণুপুর কেন্দ্র। এই কেন্দ্র থেকে 2024 লোকসভা নির্বাচনের জন্য ফাইনাল প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে সৌমিত্র খাঁকে। তারপরের কেন্দ্রটি হলো আসানসোল কেন্দ্র, যে কেন্দ্র থেকে 2024 লোকসভা নির্বাচনের জন্য বিজেপির ফাইনাল প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে পাবন সিংহকে। তারপরের কেন্দ্রটি হলো সর্বশেষ এই দফায় ঘোষিত বিজেপির ফাইনাল প্রার্থীদের মধ্যে বোলপুর কেন্দ্র থেকে শ্রীমতী প্রিয়া সাহাকে ফাইনাল প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে। পশ্চিমবঙ্গ 42 আসনের বিজেপি প্রার্থী কে হবে এ নিয়ে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এদিন পশ্চিমবঙ্গের 42 আসনের মধ্যে 20টি আসনে বিজেপির ফাইনাল প্রার্থী তালিকার নাম ঘোষণা করা হয়েছে বিজেপির তরফ থেকে, যার মধ্যে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীদের মধ্যে একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বাদ গিয়েছে, বাকি তিনজন এই সুযোগ পেয়েছে। তাছাড়া বিস্তারিত বিষয়টি ভিডিওতে আলোচনা করা হয়েছে।